Good morning friends, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই কিন্তু অবগত হয়ে গেছো যে তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো যে রিক্রুটমেন্টটা নিয়ে তোমাদের সামনে আজ কথা বলতে চলেছি সেটি হচ্ছে recruitment to the post of wireless operator in West Bengal Police Telecommunication two zero two zero. অর্থাৎ এই যে রিক্রুটমেন্টটা, ঠিক আছে, যেটা তোমাদের এখনও বর্তমানে কিন্তু training চলছে, তো সেটা নিয়ে যে সেকেন্ড লিস্ট নিয়ে কী আপডেট উঠে এসেছে সেটাই নিয়ে আজকে কিন্তু বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে এবং একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো এর আগে আমি wireless operator নিয়ে যখনই ট্রেনিংয়ের ভিডিও প্রোভাইড করা হয় বা যখন ট্রেনিং সেন্টারে পাঠানো হয় তখনই কিন্তু আমি ভিডিও করে অলরেডি তোমাদের বলে দিয়েছিলাম যে একশোর ওপর একটা ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু এটাতে জয়েন করেনি, ঠিক আছে। তো কিছুজন এটা নিয়ে আরটিআই করেছে, তো আরটিআই যে রিপ্লাইটা এসেছে সেখানেই আজ মানে কি কি ডিটেলস বলা হয়েছে সেটা নিয়েই কিন্তু আজকে আলোচনা করছি। ওকে, তো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা কিন্তু মনোযোগ দিয়ে কিন্তু দেখবে। দেখতে পাচ্ছ এটা সে আরটিআই রিপ্লাইয়ের কপি, ঠিক আছে, Deputy Inspector General of Police, ঠিক আছে, যেটা পাঠানো হয়েছিল। তো সাবজেক্টটা ছিল এটাই যে information sought for under R T I Act দু হাজার পাঁচ, ঠিক আছে। রেফারেন্স নম্বর দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছ, যেটা তিন পাঁচ দু হাজার চব্বিশে করা হয়েছিল ওয়েস্ট বেঙ্গল, দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে। তো কি কোয়ারিটা কী ছিল এখানে দেখতে পাচ্ছ, কোয়ারি কী ছিল না, provisionally recommended candidate for the post of wireless operator in West Bengal Telecommunication two zero two zero who have uh, neither collect police verification roll nor attend medical examinations and have submitted unwilling prayer to join the post of wireless operator in as follow, ঠিক আছে। এটা শুধুমাত্র wireless operator নিয়ে নয়, এই সমস্যাটা মানে অন্যান্য রিক্রুটমেন্ট নিয়েও কিন্তু রয়েছে। wbp constable বলো, কেবি কনস্টেবল বলো, এক্সাইজ কনস্টেবল বলো, ওই টাইমে এতগুলো রিক্রুটমেন্ট হয়েছিল একসঙ্গে, তো অনেকেই মানে চার পাঁচটাতে একসঙ্গে রিক্রুটমেন্টে কিন্তু সিলেক্ট হয়েছিল, ঠিক আছে। সেক্ষেত্রে কেউ যখন এসআই পেয়েছে, এসআই তারা কিন্তু অলরেডি এটাতে না জয়েন করে এসআই কিন্তু জয়েন করেছে। তো এরকম অনেক রিক্রুটমেন্টেই এই প্রবলেমটা কিন্তু ক্যান্ডিডেটদের ফেস করতে হচ্ছে, ঠিক আছে। তো সেই রিপ্লাই কী দেওয়া হয়েছে, as per available records it is intimated that total একশো একাত্তর ক্যান্ডিডেট, আমি বলেছিলাম কিন্তু, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে একশো সাতান্ন জন মেল রয়েছে এবং চোদ্দো জন কিন্তু ফিমেল রয়েছে, যারা কি করেছে have neither collect verification roll form fill up মানে ইয়েও করেনি এবং মেডিকেল এক্সামিনেশন কিন্তু অ্যাটেন্ড করেনি। And they have submitted unwilling prayer to join the post of wireless অপারেটারে join করবে না সেরকম একটা আনউইলিং কিন্তু তারা কিন্তু জানিয়েছে, ঠিক আছে। তো এই যে এরকম যাতে না হয়, ঠিক আছে, বা এই যে ক্যান্ডিডেট যেটা মানে পড়ে রয়েছে সেটা নিয়ে যাতে কোনো কিছু চিন্তাভাবনা করা যায় দ্বিতীয় লিস্ট নিয়ে, যেটা পিআরবি বোর্ড কোনো দিনও কিন্তু এখনও পর্যন্ত পাবলিশ করেনি এবং করেও না, যেটুকু আমরা জানি। প্রত্যেকে কিন্তু এটা প্রত্যেকটা রিক্রুটমেন্টের বোর্ডের একটা নিজস্ব রুলস রয়েছে, সেই রুলে কিন্তু এতে সেকেন্ড লিস্ট বলে কোনো কিছু পাবলিশ করে না। তো এই ক্যান্ডিডেটগুলো কী হবে এবং নতুন বিজ্ঞপ্তি কি আদৌ প্রকাশিত হতে পারে কি না সেটা নিয়ে কিন্তু একটা টিম কিন্তু আগামীকাল ডেপুটেশনে যাচ্ছে, যেখানে যাচ্ছে সৌভিক এবং আরিফ বলে দুজন ছেলে কিন্তু রয়েছে, ঠিক আছে। তো সেটাই তাদেরকে ক্লিয়ার কাট এটাই মানে জানতে চাচ্ছে যে আদৌ এটার কোনো সুরাহা হবে কি না বা ওয়্যারলেস অপারেটরে কোনো সেকেন্ড লিস্ট আসবে কি না, যেটা এখনও পর্যন্ত আমরা দেখিনি, এবং নতুন বিজ্ঞপ্তি কবে আসতে পারে, এইগুলোই হচ্ছে মূলত দাবি দাবা রয়েছে আগামীকাল, ঠিক আছে। ডেপুটেশনে কী আপডেট উঠে আসছে সেটা কিন্তু আমরা আগামীকাল ভিডিও করে প্রোভাইড করে দেবো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই।